দেখো বন্ধুরা, আমি এত সুন্দর একটা বাঁধাকপির রেসিপি কিভাবে করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তো বাঁধাকপি তো তোমরা অনেকে অনেকভাবে খেয়েছো, মাছের মাথা দিয়ে খেয়েছো, নিরামিষ খেয়েছো, অনেকভাবে খেয়েছো। তা আমার মতো এরকম চারাপোনা দিয়ে কেউ খেয়েছো কি না সেটাই আমার জানা নেই। এবং তোমরা যদি কেউ খেয়ে থাকো তো জানো, আর যারা না খেয়েছো তারা অবশ্যই আমার রেসিপিটা ফলো করে এভাবে করে নিও, দেখবে খেতে খেতে তোমাদের মুখ ফিরবে না। তো চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে রেডি করলাম। দেখো বন্ধুরা, আমার বাবু কত কাজ করে। ওই দেখো বড়িগুলো রোদ দিচ্ছে, তার কারণ আমি বড়িগুলো ধরতে পারবো না। আমি এখনও মানে বাসি কাজ সেরে পুরো এ হয়নি, জামা কাপড় ছাড়া হয়নি, তাই ধরতে পারবো না। তাই বাবু একে একে নিয়ে দেখো বড়িগুলো রোদ দিচ্ছে। ওই দেখো, দেখেছো? ওই দেখো, হয়ে গেছে। আসো, চলে আসো। কতগুলো নিয়ে এলে? ওইখানে রাখো, ওইখানে এখন রাখো, আমি আগে ওই কটা। আচ্ছা এখন রাখো, একটু পরে নিবা, পরে ভেজে দেবো আমি একটু। আমি উনুন জ্বালাই আগে। এইটা এটাই, হ্যাঁ, চালনে চালনে রাখো, চালনে রাখো, চালনে, ওটা তো কুলো। হ্যাঁ হ্যাঁ, আমার বাবু বড়ি খাবে, তো খাওয়ার খুব আগ্রহ, তা আগে ওকে আমাকে ভেজে দিতেই হবে। আসো, চলে আসো। হ্যাঁ, কই দেখি কয়টা এনেছো? আর একটু পরে এসে এখান থেকে নিয়ে যাবে, আসো, ওটাও রেখে আসো। দেখো বন্ধুরা, আমার বাবু পরোটা খাবে, বায়না ধরেছে, তাই আমি একটু ময়দা মেখে নিয়েছি। এই দেখো, এবার বাবুকে আমি পরোটা করে দেবো। আবার সে বড়ি ভাজা খাবে, তাই দুটো বড়ি তুলে নিয়ে আসলো, তিনটে বড়ি নিয়ে এসছে তুলে। এই দেখো বাবু থাকে সব কিছুর আগে। এই দেখো বাবু এখন ময়দা, এই দেখো, এই দেখো, এই দেখো দুষ্টু মুখ, এই দেখো, এই দেখো, এই দেখো দুষ্টু মুখ। হ্যাঁ, বন্ধুদের কিছু বলো।
হ্যালো বন্ধুরা, আশা করি ভিডিওতে সাবস্ক্রাইব করে দেবেন। মা এদিকে।
এই দেখো বেলা হয়ে গেল, দেখেছো? এই দেখো বেলে ফেললো আমার বাবু। তো চলো আজকে এই নিয়েই ভিডিওটা হবে।
আমি পাচ্ছি না।
হ্যাঁ
করো।
আমি করবো? কেন তুমি আর পারবে না? কেন? তো চলো বানিয়ে নি, ব্যাকা হয়ে যাবে। তো চলো আমি বানিয়ে চিকেন দিয়ে খাওয়া শুরু করে দিয়েছে, লুচি এবং পরোটা।
চিকেনগুলো নিয়ে নাও।
হ্যাঁ,
এবার বড়টা খেয়ে নিই।
এবার আর চিকেন খাবে না বাবু, হয়ে গেছে বাবুর।
মা এটা খেয়ে নি, এটা খেয়ে নি, এটা খেয়ে।
আমি মাছ নুন হলুদ মেখে নিয়েছি, আর এখানে তেল দিয়ে দিয়েছি, এখানে লঙ্কা চিড়ে নিয়েছি, একটা টমেটো কেটে নিয়েছি, আর ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। আর এখানে আমি বাঁধাকপি কুচিয়ে একটু নুন মেখে রেখেছি। তো দেখো এই মুহূর্তে আমি মাছগুলো ভেজে নেব বেশ ভালো করে।
খুব সুন্দর একটা রেসিপি। যারা বাঁধাকপি তো অনেকেই অনেকভাবে খেয়েছো, তবে এইভাবে কারা কারা খাওনি, মাছের মাথা দিয়ে খেয়েছো, নিরামিষ খেয়েছো, অনেক রকমভাবে খেয়েছো, কিন্তু এরকম চারাপোনা মাছ দিয়ে কে কে খেয়েছো আমার জানা নেই। যারা যারা খাওনি তারা তারা এই রেসিপিটা অবশ্যই ফলো করো আর একবার হলেও ট্রাই করে দেখো। ইতিমধ্যে আমার ওই পাঙাশ মাছের রেসিপিটা একজন অনেক দূর থেকে এক বন্ধু ট্রাই করে দেখেছে, সে আমাকে দিয়েছে, রিপ্লাই দিয়েছে, খুব ভালো হয়েছে। তো যাই হোক, তোমরাও এরকম এক একজন ট্রাই করে দেখে অবশ্যই আমাকে রিপ্লাই দিও। তো চলো এইভাবে মাছগুলো আগে ভেজে নিই। আর এগুলো কেটে নিয়েছি, একটু আদাও কুচিয়ে নিয়েছি, আদাটা বেটে নেব। আর কী কী করি সেটা দেখতে থাকো। তো দেখো মাছটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই তেলটার মধ্যে আমি আলুগুলো দিয়ে দেব। আলুগুলো এবার আমি লাল লাল করে ভেজে নেব। দেখো এবার আমি তেজপাতা দিয়ে দিলাম। এবার আমি গোটা জিরে দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আবারও আলুটাকে এর মধ্যেই ভেজে নেব। এবার দেখো আমি নুন দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আমি হলুদ। এবার এতে আমি দিয়ে দেব এই লঙ্কা চিড়ে রাখা আর টমেটোটা। এবার ভালো করে আবার একটু নেড়ে নেব। এবার দেখো বেশ ভাজা ভাজা হয়ে গেছে, আমি এই মুহূর্তে কপিগুলো দিয়ে দেব। দেখো আমি নেড়ে বেশ মিশিয়ে নিয়েছি, এখন আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। তো দেখো বন্ধুরা, আমি এবার এটাকে ঢাকনাটাকে খুলে নেব। এই দেখো বেশ শুকিয়ে গেছে আবার এটা। এবার আমি আর একটু নাড়বো, কিন্তু এবার আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আমি একটু নেড়ে মিশিয়ে নেব। এই দেখো আদা বাটাটা আমি দিয়ে দেবো। এবার এবার ভালো করে আমি মিশিয়ে দেবো। আমাকে ওই কড়াইটা দিও তো, ভালো করে মিশিয়ে দেবো। এবার দেখো একটু জিরে ধনে পাউডার দিয়ে দিলাম। এটা আমার কিন্তু ঘরে করে নেওয়া, ভেজে আমি ঘরে বানিয়েছিলাম এটা। এবার আমি ভালো করে এটাকে নাড়তে থাকবো, অনবরত নাড়তে থাকবো।
দেখো বন্ধুরা, এটা বেশ আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। পারফেক্ট রেডি। তো চলো এবার নামিয়ে নিচ্ছি। এই দেখো আমি নামিয়ে নিয়েছি। তো চলো এবার গরম গরম ভাতে, তোমরা পরোটায়ও খেতে পারো, পরোটা রুটি যাতে খুশি তাতে খেতে পারো। দেখো বন্ধুরা, এবার এটা খাওয়া হবে।
ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও, ভাত খাও।
তা ভাত খেতে হবে না? ভাত খাও, ভাত খাও।
চলে যাও।
বলে চলেই যাবো, দেখেছো? শুধু আমাকে বলে ভাত খাও, ভাত খাও, চলেই যাবে। তো বন্ধুরা, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। চারাপোনা মাছ দিয়ে বাঁধাকপি। আমার বাবু দেখো আদর করছে। তো চলো, এতক্ষণ তোমাদের মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা।